কখনো কি এমনটা মনে হয়েছে যে হৃদয়ের গভীর থেকে করা প্রার্থনাগুলো, রাতের অন্ধকারে ফেলা চোখের জল কেন যেন ঠিক জায়গায় পৌঁছাচ্ছে না? কেন মনে হয় এত ডাকার পরেও কোনো উত্তর আসছে না? চলুন, আজ আমরা এই অনুভূতির পেছনের সেই লুকানো রহস্যগুলো জানার চেষ্টা করি। ওই যে কান্না, যখন মনটা একদম ভেঙে যায় আর কিচ্ছু বলার ভাষা থাকে না, শুধু চোখ দিয়ে পানি পড়ে। কিংবা সেই গভীর রাতের নিস্তব্ধতা, যখন সবাই ঘুমিয়ে আর তখন একাকী আল্লাহর কাছে কিছু চাওয়া হচ্ছে, কিন্তু মনে হচ্ছে চারপাশটা একদম শূন্য। আর এই শূন্যতার অনুভূতি, যখন মনে হয় কোনো উত্তরই পাওয়া যাচ্ছে না, কিন্তু আসলেই কি কোনো উত্তর নেই, নাকি এর আড়ালে এমন কোনো ঐশ্বরিক প্রজ্ঞা লুকিয়ে আছে যা আমরা বুঝতে পারছি না? চলুন আজ সেই গভীরেই ডুব দেওয়া যাক। দেখুন, প্রথমেই যে ব্যাপারটা আমাদের বুঝতে হবে সেটা হল, দোয়া কবুল হতে দেরি হওয়া মানে কিন্তু এটা প্রত্যাখ্যান হওয়া না, বরং এটা আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা খুব সহজে বোঝা যায়। একদিকে আমাদের চাওয়া পাওয়া, যা আমাদের তাৎক্ষণিক ইচ্ছার উপর ভিত্তি করে তৈরি, আমরা মনে করি এটাই বুঝি আমাদের জন্য সবচেয়ে ভালো। আর অন্যদিকে আছে আল্লাহর নিখুঁত সময় জ্ঞান, যা তার অসীম জ্ঞানের ওপর ভিত্তি করে তৈরি। তিনি জানেন কোনটা আমাদের জন্য সত্যিকার অর্থেই ভালো। ব্যাপারটা অনেকটা এরকম যে যে নেয়ামতটা আসতে দেরি হচ্ছে সেটাকে আসলে আরও সুন্দর করে, আরও নিখুঁতভাবে প্রস্তুত করা হচ্ছে। যেমন ধরুন, কেউ হয়তো একটা চাকরির জন্য অনেক দোয়া করলেন, কিন্তু পেলেন না, মন খারাপ হলো। কিন্তু কিছুদিন পরেই দেখা গেল তার জন্য আরও অনেক ভালো একটা সুযোগ অপেক্ষা করছিল, কারণ আল্লাহই তো সর্বোত্তম পরিকল্পনাকারী। এবার আসা যাক দ্বিতীয় রহস্যে। দোয়া কিন্তু শুধু একটা অনুরোধ না, এটা ভাগ্যকে বদলে দেওয়ার একটা অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়া। আর এই বিষয়টা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা এক কথায় অসাধারণ। তিনি বলেছেন, দোয়ার মতো আর কিছুই ভাগ্য বা কদরকে বদলাতে পারে না। তার মানে আমাদের দোয়া এতটাই শক্তিশালী যে তা পূর্ব নির্ধারিত ভাগ্যকেও পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাহলে দেরিটা হয় কেন? কারণ যখনই একটা দোয়া করা হয়, পর্দার আড়ালে এক বিশাল কাজ শুরু হয়ে যায়। ভাগ্যকে নতুন করে মূল্যায়ন করা হয়। জীবনের ছোট বড় ঘটনাগুলোকে এমনভাবে সাজানো হয় যাতে ফলাফলটা আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। এটা অনেকটা ডমিনো সাজানোর মতো, সঠিক সময়ে সঠিক ফলটা পাওয়ার জন্য একটু প্রস্তুতির দরকার হয়। দোয়া কবুল হতে দেরি হওয়ার আরও একটা গভীর কারণ আছে, আর সেটা হল এই অপেক্ষার সময়টা আসলে আমাদের ধৈর্য আর বিশ্বাসের একটা পরীক্ষা।
এই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদেরকে করার মতো। আমাদের এই প্রার্থনাটা কি শুধু ওই জিনিসটা পাওয়ার জন্য, নাকি যিনি ওই জিনিসটা দেবেন সেই মহান সত্তার জন্য? এই অপেক্ষার মুহূর্তগুলোই আমাদের ঈমানের গভীরতা পরীক্ষা করে। এখানে একটা চমৎকার উপমা দেওয়া হয়েছে, তাই না? ঠিক যেমন একটা ফুল ফোটার জন্য সময়ের দরকার হয়, তেমনি একটা আত্মাকেও সেই বিশেষ নেয়ামতটা গ্রহণ করার জন্য প্রস্তুত হতে হয়। এই অপেক্ষার সময়টা আসলে একটা আত্মশুদ্ধির প্রক্রিয়া, যেখানে আল্লাহ আমাদের হৃদয়কে সব রকম ময়লা থেকে পাক করে সেই উপহারটা পাওয়ার যোগ্য করে তোলেন।
আর এখন আমরা এমন একটা জায়গায় আসছি যা হয়তো সবচেয়ে বেশি স্বস্তির, সবচেয়ে বেশি আশার। আর সেটা হলো, কোনো দোয়াই আসলে বৃথা যায় না, একটিও না।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী প্রত্যেকটা দোয়ার তিনটা যে কোনো একটা পরিণতি হয়। এক, যা চাওয়া হয়েছে ঠিক সেটাই সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়। দুই, দুনিয়াতে এর চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য দোয়াটা কবুল হতে দেরি হয়। অথবা তিন, এই দোয়ার বিনিময়ে আখেরাতের জন্য বিশাল এক পুরস্কার জমা করে রাখা হয়। কি অসাধারণ একটা আশ্বাস, তাই না?
তার মানে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে আমাদের কোনো দোয়াই নষ্ট হয় না। প্রতিটি অশ্রুবিন্দু, হৃদয়ের প্রতিটি আকুতি সবই আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান এবং সংরক্ষিত।
তাহলে সব মিলিয়ে এই ঐশ্বরিক বিলম্বকে আমরা কিভাবে দেখতে পারি? এটা কোনো প্রত্যাখ্যান নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের সাথে এক ধরনের যোগাযোগ, আমাদের জন্য একটা প্রস্তুতি এবং যা আমাদের জন্য চূড়ান্তভাবে মঙ্গলজনক সেদিকে ঘুরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া।
এই সব কিছু শোনার পর এখন ভাবার বিষয় হল, আজ রাতে আমাদের কোন কষ্টটা দোয়ায় রূপান্তরিত হবে? কোন লুকানো ব্যথাটাকে আল্লাহর অসীম জ্ঞানের ওপর ভরসা রেখে তার কাছে তুলে দেওয়া হবে?